এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা
কথামালা হয়ে ওঠে চন্দন
সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
যে গান আমার শহরের নিজস্ব আত্মপ্রকাশ ছিল, আর এই শহরের একটা অদ্ভুত টোনালিটি, একটা মেলোডি, সুর না বলে মেলোডি বললাম, কারণ এই মেলোডি কথাটা খুব মিষ্টি আর খুব মানানসই মনে হলো আমার কলকাতার সঙ্গে। আজ থেকে প্রায় এক বছর, এক দেড় বছর আগে কলকাতার এক ক্যাফেতে বসে আমরা কয়েকজন আর শঙ্করদা, Shankarlal Bhattacharya, যখন আমরা আবদার করলাম একটা গান নিয়ে অনুষ্ঠান করব, শঙ্করদা একটু না ভেবে বললেন অনুষ্ঠানের নাম রাখো। তখন সবে টেবিলে কফি দিয়ে গেছে, গান টি বা গান টি, গান টি।
হুম, হুম।
চা জুড়িয়ে জল হলেও গান জুড়াবে না। আচ্ছা শঙ্করদা, এই শহরের পরতে পরতে নানান গান,
হ্যাঁ। হুম, হুম।
আপনার সময়ের গান, আমার সময়ের গান, তারও আগের গান,
হুম, হুম।
যে গান মানুষের বিরহে, প্রেমে, আনন্দে বা খুব ক্রাইসিসেও মিশে থাকে, বা একেবারেই একেবারে কোনো একটা শূন্য সময়ের গান, তাকে আপনি কিভাবে দেখেন?
হুম, হুম। হুম হুম। আমি তো কলকাতাকে গানের সঙ্গে মেলাই, সত্যি বলছি, এটার মধ্যে কোনো সাহিত্য করছি না, কোনো আলাদা অনু অনুভূতি আমরা চেষ্টা করছি না, এটা সত্যি। তার কারণ হচ্ছে ছেলেবেলা থেকে আমরা বড় হয়েছি পাড়ায় পাড়ায় গানের জলসায়। আমারই পাড়ার ভানু বোসের জলসা ছিল, বিখ্যাত জলসা, সারা রাত ধরে। সেখানে আমরা এক হেমন্তবাবু ছাড়া সবাইকে পেয়েছি একের পর এক। হেমন্তবাবু ওই মিড ফিফটিজে খুব ব্যস্ত ছিলেন বম্বেতে। পরে আমাকে দুঃখ করে বলেছিলেন যে জানো তো এই ভানুর ওই জলসা আমার গাওয়া হয়নি, যখনই বা আমাকে বলেছে আমার কোনো না কোনো কাজ ছিল ওখানে, ফলে আমি আর করে উঠতে পারিনি, এখন একটু মন খারাপ হয়। তো এই এটা তো একটা দিক। আর একটা দিক তুমিও হয়তো দেখেছো, আমাদের পাড়াতে তো আমরা সবসময় দেখতাম যে সব বাড়িতে প্রাইভেট টিউটরের মতন একটা গানের টিউটর থাকতেন। তিনি সন্ধ্যেবেলায় আসতেন, বাড়ির মেয়েদের ছেলেদের এক জায়গায় করে, মেয়েরাই বেশি, হারমোনিয়াম বাজে সারেগামা করে, তারপর দু চারটে বাংলা গানকে একটা দুটো রবীন্দ্রসঙ্গীতকে একটা দুটো নজরুল গীতি গায়ে শিখিয়ে তারপর বাড়ি যেতেন। এবং সেটা ওটা একটা প্রাত্যহিক অভ্যাস ছিল। আর একটা জিনিস ছিল, আমি যেহেতু মধ্য কলকাতার ক্রিকরো পাড়ার ছেলে, আমার বাড়ির পেছনে এবং সামনে বেশ কঘর অ্যাংলো ইন্ডিয়ান বাস করত, এবং তারা ওই সারাদিন এবং সন্ধেবেলায় অবশ্যই তারা ওই রেকর্ড চালিয়ে ওয়েস্টার্ন পপ বাজাতো। সে যে আমার কি ভালো লাগতো, আমি ছাতে বসে বসে, আর ওদের সঙ্গে পরিচয় হয়ে গিয়েছিল তো, ওরা মাঝে মাঝে বাড়িতে খুব সেরকম জলসা করলে, মানে রেকর্ডের জলসা আর কি, আত্মীয় মানে বন্ধু বান্ধবরা আসছে, এবার খানা পিনা হচ্ছে, তার মধ্যে রেকর্ড বাজানো হচ্ছে, আমার কি যে ভালো লাগতো। আর শেখা হতো। তার কারণ হচ্ছে গিয়ে আমার পেছনে, আমার বাড়ির পেছনে থাকতো লোরেন্স সুইন্টন বলে একটি মেয়ে, আমার মেজদির সঙ্গে স্কুলে পড়তো। আর ও ওর মার মতন চেয়েছিল, ওর মা ইজায়াস বার বলে যেটা ছিল, সে ইজায়াস বারে গান গাইতেন। তো ওর জীবনের আকাঙ্ক্ষাই ছিল, আমাকে বলতো যে আমি আমি গান নয়, আমি আমি বড় ক্যাবারে শো আর্টিস্ট হতে চাই, ক্যাবারে ডান্সার। এটাও জীবনের আকাঙ্ক্ষা ছিল, যার জন্য স্কুলে খুব একটা পড়াশোনা করতো না। আমার দিদিকে ধরতো একটু পড়াশোনা দেখি টেকি দেওয়ার জন্য, তার কারণ হচ্ছে বাকি সময়টা তো ওই করতো। আমি আমার ছাতের সেই নির্জন ঘরটায় বসে, হুম, চিলে কোঠাতে আমি জানলা খুলে দেখতে পারতাম ও গ্রাম গ্রামোফোন না, মানে রেডিওগ্রামে, তখন রেডিওগ্রাম একটা সাংঘাতিক মানে জিনিস, সবার বাড়িতে ছিল না, আমাদের বাড়িতেও ছিল না। তো ওই রেডিওগ্রামে ও রেকর্ড চালিয়ে দিয়ে ও নাচ প্র্যাকটিস করতো। এই যে এই যে একটা পরিবেশ, এর থেকে কিন্তু আমি তোমাকে আগেও বলেছি যখন আমরা কথা বলেছি এই নিয়ে, যে আমার ওয়েস্টার্ন পপ সম্পর্কে একটা আগ্রহ তৈরি হয়। তখন কি হলো, আমি আমার মেজদি আমরা গিয়ে আবার তখন Elvis, Bing Crosby, Jim Reeves, হুম, এদের সব রেকর্ড কিনে কিনে এনে বাড়িতে শুনছি, কিনে নিয়ে আসছি, কারণ ওটা তো শোনা হচ্ছেই, কিন্তু তারপরেও আরো বেশি শুনতে হবে। তখন ওইগুলো নিয়ে এসে আমরা বাড়িতে শুনছি। সামনের বাড়িতেও ঠিক একই জিনিস, মার্লিন ওয়াটসন বলে একটি মেয়ে থাকতো, তার দুটো বাচ্চা বাচ্চা ছেলে ছিল। আমার মেজদের সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। ও গীতা গীতা গীতা, ওর নাম ছিল গীতা, গীতা গীতা করে ডাকতো, ও যেত, ওরা বসে বসে ওই গানগুলো শুনতো এবং নাচতো সেই স্টেপসগুলো। এখন এই জিনিসগুলো টেলিভিশন দেখে হয় না। আজকে টেলিভিশন থেকে লোকে গান শিখবে বলে তো হাঁ করে বসে থাকে, আর যত বাংলা সিরিয়ালে ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান, তার থেকে কি শিখবে? প্রত্যেকটা ভাষার সঙ্গে সেই মানুষগুলোর জীবনের একটা ছবি থাকতে হবে। অর্থাৎ একটা বাঙালি ছেলে একটা বাঙালি মেয়ের সঙ্গে অল্প বয়সী তারা প্রেম করছে, সেখানে যদি সিক্সটিজ বা সেভেন্টিজের মেরে মেহবুবের গান বাজে, হ্যাঁ, সেটা কিন্তু তাকে জাস্টিফাই করে না, সেটা সেটা দিয়ে তার মনের ভাব আসে না। কি গানে আসে সেটা ভাবতে হবে, দেখতে হবে, তৈরি করতে হবে। আমরা সেই ভাবনাগুলোকে ভেঙে ফেলছি। আর কলকাতা, যেটা আমি তোমাকে বলি, কলকাতার প্রত্যেক পাড়ারই একটা বিশিষ্টতা ছিল তার গানের। হুম, যেমন আমাদের পাড়াতে বললাম ওই যে ওরা ছিল, ওই গানগুলো ছিল। আমাদের পাড়াতে ভানু বসে এসে জলসা শুরু করলেন, জলসার জন্য ওখানে বাংলা গানের একটা চল হলো। আমাদের পাড়াতে বেশ কিছু ঘরে, দু তিনটে ঘরে, খুব বেশি বলবো না, দু তিনটে ঘরে সত্যিকারের রবীন্দ্রসঙ্গীতও শেখা হতো। হুম, টিউটর আসতেন, তাদের শেখাতেন। সে সময় রবীন্দ্রসঙ্গীতের বাজার ছিল না, রবীন্দ্রসঙ্গীত শোনবার জন্য কোনো ভিড় হতো না, হলেও হতো না। আর এমনও হয়েছে, সুনীল আমাকে বললেন, সুনীল গঙ্গোপাধ্যায়, যে জানো তো শঙ্কর, ছেলেবেলার এই মানে প্রথম যৌবনের কথা ভাবলে বেশ কষ্ট হয়। মানে কিরকম, বলে আমাদের বাড়ির, আমরা একতলায় ছিলাম, দোতলায় অনুরোধের আসর চলছে, তার মধ্যে হঠাৎ করে একটি রবীন্দ্রসঙ্গীত দেয়া হলো সুচিত্রার বা কণিকার বা কারো, সঙ্গে সঙ্গে বলা তাই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, মানে ওই গানটাকে বন্ধ করতে হবে, তারপরে আবার সেটা খুলে দেবে। তুমি ভাবতে পারো রবীন্দ্রসঙ্গীতের এই অবস্থা আমি দেখেছি। আমি বলি আপনি আমাকে কি বলছেন, আমিও তো এগুলোই দেখেছি যে রবীন্দ্রসঙ্গীত তিনটে কি চারটে বাড়িতে হয়, তাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় কিছু লোক যারা ওইসব গানের ততটা মুগ্ধ হন না তারা দ্রুত চলে যান, হুম, কিন্তু সেই বাড়ি থেকে কিন্তু গাইয়ে বাজিয়ে বেরিয়েছে। এটাও ঘটনা। আমার পাড়াতেই সেতার বাজাতো সুব্রত দা, বাবলুদা, সুব্রত রায়চৌধুরী, ওইখানে বাজাতো, বিখ্যাত সেতারি।
হ্যাঁ, বিখ্যাত সেতারি
আমার খুব বন্ধু, আমার থেকে একটু বয়সে বড়, বেশ খানিকটাই, সাত বছরের। কিন্তু বাবলুদা আমাকে ডাকতো, এই আজকে একটু রেয়াজ করবো, শুনবে নাকি, চলো চলো চলো। গিয়ে বসলাম। তারপরে বাবলুদা, সেই বাবলুদা ক্রিক রোড ছেড়ে চলে গেলেন পাশেই পাড়াতে, কনভেন্ট রোডে। সেখানে তার একটা বড় জায়গা হলো রেয়াজ করার। আর আমাকে বলতেন, তুমি সকালবেলা যদি কখনো সময় পাও পড়াশোনা শেষ করে আমার ওখানে চলে এসো। আমি যেতাম। আর
মানে একেবারে সেই সঙ্গীতের একটা মহোৎসবের মধ্যে আপনার বেড়ে ওঠা।
হ্যাঁ, আর সেটা বাড়িতে বাড়িতে এক এক রকম ভাবে চড়াতো, নানান ভাবে। অর্থাৎ কলকাতার নানান রকম রকমারি চেহারা ছিল গানের। আমি আর একটু, আমরা তো মধ্য কলকাতায়, আমরা উত্তর কলকাতাতে গেলে হ্যাঁ বাড়ির গানের চেহারাগুলোই বদলে যেত। আবার পার্ক স্ট্রিটের দিকে গেলে, এলিয়ট রোডের দিকে গেলে, সেটাও আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেখানেও দেখতাম ওই গানগুলো অন্য অন্যরকম বদলে যাচ্ছে। আর আধুনিক বাংলার একটা জম্পেশ বাজার ছিল, আধুনিক মানে
মানে কি অদ্ভুত বৈচিত্র্য। আমি একটু মানে আপনার কথার মাঝখানে বলে ফেললাম যে যে একটাই শহর, তার বিভিন্ন পাড়া, বিভিন্ন এলাকা ভিত্তিক হয়ে গান ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে।
হুম গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোমার অনুরোধের আসর বাজে না এমন কোনো বাঙালি পাড়া তুমি দেখাতে পারবে না।
আসলে
ওই একটা চল্লিশ থেকে আড়াইটে, এই যে শনিবার আর রবিবার, হ্যাঁ দৌড়ে দৌড়ে ছেলেমেয়েরা বাড়ি থেকে বাড়ি ফিরছে স্কুল থেকে, কি না অনুরোধের আসর শুনবে। আর আরেকটা খুব করুণ দৃশ্য তোমাকে বলি, মানে আমার চোখে জল আসে ভাবলে। আমার বন্ধু ছিল দুই দুজন, ক্যান্টা আর ভোম্বল। ওদের বাবা উনি ফিল্মের এডিটর ছিলেন। উনি মারা যাওয়াতে তখন ওদের পড়াশুনো করানোর জন্য, ওর মার খুব অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে গিয়েছিল, ন্যাচারালি দুটি ছেলে, ওদের পড়াশুনো করার জন্য কৈলা শহরে পাঠিয়ে দিলেন অসমের, সেখানে ওর মামা বাড়ি, ওখানে গিয়ে ওরা পড়াশুনো করবে। তো যেদিন ওরা পড়াশোনা চলে যাবে, ওর ওর মাসিমা আমাকে বললেন, এই তুমি আসবে, আমার মেজদি ছোটদিকেও বললো যে তোমরা আসবে, এসে আমার এখানে দুপুরবেলা খাবে, ওরা তো চলে যাবে।
তা আমরা গেলাম, খুব সুন্দর তরিবৎ করে মাংস রেঁধেছেন, ভীষণ ভালো মাংস রেঁধেছেন। মানে সে মাংস ভাত খাচ্ছি আর চোখ দিয়ে জল পড়ছে, কারণ বন্ধুটাকে হারিয়ে ফেলবো, কবে আসবে না আসবে জানি না। তারপরে কি হলো, হয়ে যাওয়ার পরে ওরা ওই গ্রামোফোনে একটা রেকর্ড, যে রেকর্ডটা ওরা কিনেছে ওই দিনটার জন্য, মানে ওরা চলে যাবে, একটা রেকর্ড কিনেছে, সেই রেকর্ডটা কি জানো? পান্নালাল ভট্টাচার্যের শ্যামা সঙ্গীত। হ্যাঁ, আর সেটা যখন বাজছে বুক তোলপাড় করছে আমার।
মানে ওইটুকু বয়সে।
ওইটুকু বয়সে, আমার কতই বা বয়স তখন, দশ এগারো। আর পান্নাবাবুর ওই গান শুনছি আর কি কষ্ট হচ্ছে, ভয়ানক কষ্ট হচ্ছে। তারপরে ওরা দুজনে দুটো হাতে দুজনে দুটো সুটকেস নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। আমি ওদের সঙ্গে যেতে যেতে মৌলারির মোড় পর্যন্ত গেলাম, তারপর আর যেতে পারলাম না। তখন তারপরে যখন ফিরে আসছি তখন কানের মধ্যে ওইটা বাজছে।